কারণ আজকে প্রথমবারের মতো মনে হলো এই এতিম বাপ হারায় নাই, অনেক বাপ সামনে দাঁড়িয়ে আছে আমার। আজকে প্রথমবারের মতো মনে হলো আজকে আমার পরিবার এইখানে আমার সামনে দাঁড়িয়ে আছে। কত বক্তৃতা দিলাম, কোন সময় গলা বসে নাই, আজকে আপনাদের ভালোবাসার কারণে গলা বসে গেছে। আপনাদের সকলকে আজকে আমি ধন্যবাদ জানাতে চাই, ধন্যবাদ জানাতে চাই, কারণ আজকে প্রথমবারের মতো মনে হলো এই এতিম বাপ হারায় নাই, অনেক বাপ সামনে দাঁড়িয়ে আছে আমার। আজকে প্রথমবারের মতো মনে হলো আজকে আমার পরিবার এইখানে আমার সামনে দাঁড়িয়ে আছে। প্রতিটা ব্যক্তি আজকে আমার সামনে যারা যারা আপনারা আছেন, আপনাদের সকলকে আমি বলে দিতে চাই, আমাকে নমিনেশন দেখ আর না দেখ, আমি এই দলের মধ্যে থাকি আর না থাকি, আমি বেঁচে থাকি আর না থাকি, ওয়াদা করে যাচ্ছি আমার পরিবার এই রাঙ্গুনিয়ার মানুষের গোলামি সারা জীবন করে যাবে। সবাই অপেক্ষা করছে, সবাই অপেক্ষা করছে গ্রিন সিগন্যালের। হায় রে, আজকে জনগণ আমাকে গ্রিন সিগন্যাল দিল। আপনাদের বেশি সময় নিব না আমি। কত বক্তৃতা দিলাম, কোন সময় গলা বসে নাই, আজকে আপনাদের ভালোবাসার কারণে গলা বসে গেছে।